এক গ্রামে গফুর চাচা নামে এক গরিব কৃষক থাকত। খুব সোজা সরল মানুষ। বউ মারা গেছে, ছেলে রহিম আর একটা ছোট ভাঙা ঘরই তার সম্বল। একদিন জমিতে কাজ করতে করতে গফুর চাচা এক ইনজোর্ড হাঁস পায়। সে হাঁসটাকে বাড়ি নিয়ে আসে, পানি দেয়, ভাত খাওয়ায়। রাত পেরিয়ে সকালে উঠে দেখে হাঁসের নিচে একটা সোনার ডিম। গফুর চাচা ভয় পায়, ভাবে কেউ যদি জেনে ফেলে। সে চুপি চুপি ডিমটা বাজারে বিক্রি করে চাল ডাল কিনে আনে।
ঘটনাটি চাকরি জীবনের শুরুর দিকের। তখন পটলপুর গ্রামের পোস্ট অফিসে নতুন চাকরি পেয়েছি। একটি সাইকেলে করে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে চিঠি পৌঁছে দিয়ে আসতাম। এমনই একদিন বিকেল বেলায়,
বাবু, এই নিন আপনার চা।
তুমি এখন চা নিয়ে আসলে? আমার তো এখন একটা চিঠি দিয়ে আসতে হবে।
চিঠিটা কোন জায়গার? মাধবপুর গ্রামে।
চিঠিটা কাল সকালে দিয়ে আসলে হতো না?
কিন্তু কেন? এখন মাধবপুর গ্রামে গিয়ে চিঠি দিয়ে আসতে আসতে তো প্রায় রাত হয়ে যাবে। সেখানে ভূতের উপদ্রব আছে।
আমি কোনো কথা না শুনেই সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। চিঠির ঠিকানায় পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো।
কেউ কি আছেন বাড়িতে? বাড়ির সামনে দাঁড়িয়ে ডাক দেওয়ার পর একজন ভদ্রলোক এলেন। ও আচ্ছা, আপনি তাহলে নতুন পোস্টমাস্টার? হ্যাঁ, এই নিন।